হাতিরঝিলে ১.৫ ঘন্টা অপেক্ষার পর ১৬টি গাড়িতে মাত্র ৪ জন যাত্রীর দেখা পেয়েছি আমরা, যারা rapidpass ব্যবহার করে ভাড়া পরিশোধ করেন। rapidpass ব্যবহারে অনীহার কারণ হিসেবে সাধারণ যাত্রীরা জানান মিশ্র প্রতিক্রিয়া। রয়েছে সঠিকভাবে পাঞ্চ মেশিন কাজ না করার অভিযোগও।
লাইনে দাঁড়ানো লাগে না টিকিট কাটার জন্য, কার্ডটা পাঞ্চ করার পরে আমি গাড়িতে উঠে গেলাম।
টিকিট নেওয়ার জটিলতা থেকে একটু মুক্তি পাবে মানুষ।
আমার স্টুডেন্ট আইডি কার্ড আছে, সো স্টুডেন্টদের জন্য 15 টাকায় কাটা যায়। র্যাপিড কার্ডে নাই, র্যাপিড কার্ডে 20 টাকায় কাটা লাগে।
SMS দিলে ডেফিনেটলি ভালো হবে আর কি।
মেশিনটা রিচ করতে গেলে অনেক সময় মেশিনটা ধরে না, তো তখন একটু ধাক্কাধাক্কি হয়। মেশিনগুলো যে ডিটিএস থেকে যেখানে দেখাইছে তাদের মারফতে কেনা।
যাত্রীর অভিযোগ অনুযায়ী কার্ড পাঞ্চে জটিলতা ও মেশিনের দুর্বলতার প্রমাণও মিলল হাতে নাতেই। রাজউকের ঠিকাদারি প্রতিষ্ঠান এইচআর ট্রান্সপোর্ট এজেন্সির কর্মী জানান, উদ্বোধনের পর থেকে গেল ৩ মাসে চক্রাকার বাসে কার্ড ব্যবহারকারীর সংখ্যা খুব একটা বাড়েনি।
5টা 7টা পার ডে যাচ্ছে। আর একটু এটা তো প্রচারের উপরে, প্রচার যত হবে তত সেল হবে।
আরও দুই চারটা পরিবহনে থাকলে সেই ক্ষেত্রে হয়তো এটা বেশি দেখা যেত।
আপাতত বিআরটিসির ১০টি বাস ও হাতিরঝিল চক্রাকার বাসে rapidpass ব্যবহার করা যাচ্ছে। তবে ওয়াটার বাসে এই সেবা বন্ধ আছে। গ্রাহকের সব অভিযোগ আমলে নিয়ে ত্রুটি শনাক্তে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানায় DTCA.
ব্যাপকভাবে চালু করতে হলে এই যে ডিভাইস কানেক্টিভিটির একটা ব্যাপার রয়ে গেছে যতদিন ততদিন কিন্তু আপনাকে এটা একটু ব্যয়বহুল এবং দ্রুত ব্যাপক সম্প্রসারণের পথে বাধা আছে। বাসও তো রেডি নাই যে সেখানে স্থাপন করব। র্যাপিড পাসে আসলে হাফ ভাড়া এইটা করতে গেলে এইটা it's very difficult.
Station হিসেবে ভাড়া না কেটে কিলোমিটার হিসেবে ভাড়া আদায়ের কথা বলছেন যাত্রীরা। সেই সঙ্গে ভাড়া পরিশোধের টোকেন ও রিচার্জের প্রমাণ হিসেবে চেয়েছেন SMS notification. Saiful Rudra, Somoy Sangbad, Dhaka.
মা, পিম্পল যাবে না মা।
৫ দিনেই চলে যাবে। যাবে। নিমের ৫ অংশের পাওয়ারে ৫ দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.